আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমার সামনে একটা নাম্বার 1 কন্ট্রোলার বক্স আছে ভ্যান গাড়ির। এই কন্ট্রোলার বক্সের সার্কিটে কি সমস্যা সেটা আপনাদের মাঝে আজকে আমি কাজ করে দেখাবো, এবং সব কন্ট্রোলার বক্সেরই যে বাহির থেকে তার মাপ দিয়ে আপনারা বুঝ করতে পারবেন আসলেও কন্ট্রোলার বক্সটি ভালো আছে কি খারাপ। এটা একটা ভুল ধারণা আছে, কিসের জন্য? সবসময় কিন্তু ঝড়ে বক মরে না, আর সবসময়ের জন্য কিন্তু একরকম রোগ হয় না। অনেকেই কিন্তু বাইরে থেকে মাইনাসে কালো তারটি ধরে সবুজ হলুদ নীল তার মেপেই বলে দেয় আসলে এই কন্ট্রোল বক্সটা ভালো আছে। তো মসফেটের কিন্তু সবসময়ের জন্য এক সাইড নষ্ট হয় না, মান যে সাইডে দেখায় সেই সাইডেও কিন্তু নষ্ট হয়। সেটাই আমি আপনাদেরকে আজকে দেখাবো। দেখেন তো, দেখেন এই সাইড থেকে যদি আমি দেখতে চাই, এই যে কালোতে ধরলাম, 1K-তে দিলাম, ভিডিওটা অনেক বড় হবে, কিন্তু ভিডিওটা অনেক বড় হলেও আপনারা প্র্যাকটিক্যাল কাজ দেখবেন, প্র্যাকটিক্যাল কাজ শিখবেন। তো মাইনাস এখানে ধরার পরে প্রথমত আমি ধরবো হলো নীল কালারে, দেখেন ঠিক দেখাচ্ছে। এবং এখন আমি ধরবো হলো হলুদ কালারে, ঠিক দেখাচ্ছে। এখন ধরবো হলো সবুজ কালারে, ঠিক দেখাচ্ছে। এখন এই কন্ট্রোলার বক্সটি আপনি কাভার থেকে না খুলে ভাবলেন ঠিক আছে, আসলেও কিন্তু না, এটা একটা ভুল ধারণা। তো এইরকম করে মেপে আপনারা কন্ট্রোলার বক্স ভালো আছে শিওর হয়ে অন্য সাইড ঘেটাঘেটি করে সময় না নষ্ট করে অবশ্যই কন্ট্রোলার বক্সটি আপনাদের এরকম খুলে ফেলতে হবে। খুলে ফেলে আপনারা কি করবেন, সুন্দরভাবে যদি 48 ভোল্ট ইনপুটে চার্জ থাকে সুন্দরভাবে টোকা দিয়ে চার্জটা ছাড়াই নেবেন। ছাড়া নেওয়ার পরে সুন্দরভাবে মাপ দিবেন। তো এটা ঠিক আছে, আমি প্রতিটাই আপনাদেরকে মেপে দেখাবো। দেখেন ঠিক আছে, এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে। এরকম করতে করতে আমি প্রতিটা মসফেটের সাইড ব্যাক সাইড দুইটাই মাপবো। দেখেন আমি মাপবো যেরকমভাবে মাপতে মাপতে প্রতিগুলো চেক করব। কাজের নিয়ম, একটা কন্ট্রোলার বক্স খুললে প্রতিটা মসফেটই আপনার মাপ দিয়ে চেক করা। তো আমার এগুলো এ পর্যন্ত আমি মুডগুলি ভালো পাচ্ছি। দেখেন এগুলো ভালো আছে, এটাও ভালো আছে।
তো দেখেন, আমি কিন্তু প্রতিটা ভিডিওতেই বলে থাকি, একটা কন্ট্রোলার বক্সের কিন্তু সবুজ, হলুদ, সবুজ, নীল তার, তাহলে তিন তারের কিন্তু তিনটা সাইড হয়। ওই তিন তারের তিন সাইডের ভিতরে আবার এক সাইডের ভিতরে কিন্তু বেশির ক্ষেত্রে ব্যানে কিন্তু আবার দুই সাইড হয়েছে এক তারেই। যেমন এইটা কিন্তু চারটা মসফেট মিলে কিন্তু এখানে ভাগ হয়েছে, দুইটা মসফেট এক সাইড আর দুইটা এক সাইড। এখন এই দুইটা দেখেন ভালো দেখাচ্ছে, এই দুইটা মসফেট কিন্তু ভালো দেখাচ্ছে, প্লাস এটা ভালো দেখাচ্ছে, কিন্তু এই সাইডের দুইটার দেখেন এই সাইডের মানটা ঠিক আছে। মসফেটের দেখেন এই সাইডের মানটা কিন্তু ঠিক আছে, কিন্তু এই সাইডের মাপটা ঠিক নাই। অপর সাইডে যে মানটা দেখাবে, তো চাপ চাপ করে দেখেন, এই দেখেন এই সাইডে যে মানটা দেখাবে এখন ফুল শর্ট দেখাচ্ছে, তার মানে এই সাইডে মানটা ঠিক নাই। এই যে ভালোটার মান দেখাই আমি, দেখেন ভালোটার মান থাকলে ঠিক এই পর্যন্ত দেখাবে মাপটা, মিটার ঠিক এই মাপ দেখাবে। আর এই পাশের নষ্টটার মান দেখেন ফুল কাটা লড়তেছে, তার মানে আমার মসফেটের এই পিনটা শর্ট আর এই পিনটা ইজি আছে, ফ্রি আছে, অর্থাৎ এই পিনটা ওকে আছে। তো কোনো ক্ষেত্রে কন্ট্রোলার বক্সের যদি এই সাইডটা শর্ট হইতে হবে, যদি এই পিনের সাইডটা শর্ট হয়, দেখেন দেখেন আমি জুম ভালো করে দেখাচ্ছি, এই পিনের সাইড যদি শর্ট হয় তাইলে মোটর জাম হয়ে যাবে এবং মোটর একদম জাম হয়ে যাবে। আর যদি কন্ট্রোলার বক্সের এই পিনের সাইডটা শর্ট হয়ে যায়, মোটর জাম হবে না, হবে না। তো সেই ক্ষেত্রে দেখেন আমার কিন্তু কন্ট্রোলার বক্সের মসফেট সমস্যা। তো এখন আমি যদি এই বাইরের সাইড দিয়ে যদি মেপে দেখি, বাইরের সাইড থেকে কিন্তু মান ঠিকই দেখাইলো। বাইরের সাইডে, তো বাইরের সাইডে কোন মানটা দেখায় সেটা আমি আপনাদেরকে বোঝাচ্ছি। বাইরের সাইডে মান দেখায় হলো এই পিনের মানটা দেখায়, এই যে 2, এই যে মানটা দেখাচ্ছে, দেখেন এই যে মানটা দেখাচ্ছে, ঠিক এই মানটা দেখাবে হলো বাইরের সাইড থেকে। এই যে কালো তারে মাইনাস ঠ্যাং মিটারে ধরার পরে এই দেখেন এই মানটা দেখাচ্ছে, ঠিক সেম এই মানটা দেখাচ্ছে, দেখেন সঠিক দেখাচ্ছে। তো এখানেও মাপ ঠিক আছে, এই তারাও কিন্তু মাপ ঠিক আছে, এটা যে মাপ ভুল তা না, এই মাপটা ঠিক আছে, কিন্তু এই মাপটা দেখাচ্ছিল মসফেটের এই পিনের মাপটা দেখাচ্ছে। এই পিনের মাপ কোনো সময়ের জন্য এই তারে আসবে না। এই সাইডের মাপ কিন্তু এইখানে শুধু দেখাবে, কিন্তু এই সাইডের যে মাপটা মসফেটের এই সাইডের মান কোন সময় এই সাইডে দেখাবে না। তো কাজ করতে হলে আপনাদের কন্ট্রোলার বক্স খুলতেই হবে। তো যাই হোক, আমার এক ভাইজান কিন্তু আমার কাছ থেকে উনি কাজ বুঝতেছে, উনি কি দিয়ে আমি ভিডিও করাচ্ছি। তো যাই হোক, তার কাজও শেখা হচ্ছে, আমাদের ভিডিও করা হচ্ছে। তো যাই হোক, আমি যা বলতেছি প্র্যাকটিক্যাল। এবং এখন আমি মসফেটটা খুলবো, ভিডিও অনেক বড় হবে, তারপরেও আমি সবাইকে অনুরোধ করে বলবো দেখলে আপনাদের উপকার। তো এখন আমি মসফেটটা খুলবো। তো এই দুইটা মসফেট আমি খুলবো, দুইটার যে কোনো একটা নষ্ট হলে আমি চেঞ্জ করে দেবো, এবং যদি গোড়া পার্সের সমস্যা থাকে আমি সেটাও সার্ভিসিং করে আপনাদেরকে, আমার মূল উদ্দেশ্য কন্ট্রোলার বক্সটা ক্লিয়ার করা, যে কোনো মূল্যেই হোক। আমার মূল উদ্দেশ্য হলো কন্ট্রোলার বক্সটি ক্লিয়ার করা। এখন যদি সিস্টেম আইসি নষ্ট হয়, সিস্টেম আইসি ক্লিয়ার করব। সোজা কথা, আমি এই কন্ট্রোলার বক্সটি কমপ্লিট করতে হবে। তো আমি চেষ্টা করি আপনাদের মাঝে রিয়েল ভিডিও দেওয়ার। আমি বেশিরভাগই আমার কাজ আপনারা দেখেন, আমি সবসময়ের জন্য, আমার তো আসলে কাজ শেখানোর ছাত্রর প্রয়োজন নাই, আমি চাই আমি নিজে যতটুকু বুঝি আপনাদের মাঝে আমি ততটুকু ভিডিও আপলোড করব। দেখেন এই যে আমি মসফেটটা এখন মাপ দেবো, এই যে নষ্ট। আচ্ছা, আমি আবারও কি করবো, এই মসফেটটার দুই পিনে আমি এইভাবে একটু শর্ট করে দেবো। শর্ট করার পরে আবারও মাপ দেবো আমি। দেখেন মসফেটের এই সাইডের মাপ কিন্তু মান কিন্তু ঠিক আছে, এই সাইডের মান সমস্যা। কিসের জন্য? এই মসফেটে কিন্তু এই সাইডে মান দেখাবে, এই সাইডে মান দেখাবে না। অর্থাৎ যদি লাল কাঁটাটা মাঝখানে ধরেন, যদি লাল কাঁটাটা মাঝখানে ধরার পরে এইখানে ধরেন মান দেখাবে, এইখানে কালো ধরলে মান দেখাবে না। তো যাই হোক, এটা দেখাইছে মানে এটা নষ্ট। তো আমি যদি এগুলো বেস কানেক্টর হিসেবে মাপ দিতে চাই, সেই ক্ষেত্রে কিন্তু যারা নতুন কাজ করে তাদের জন্য প্যারা। আমি নিজেও এইভাবে কাজ করি, এইটাই সঠিক মাপ আমার কাছে মনে হয়, সেজন্য এইভাবে মাপ দিই আমি। দেখেন এই সাইডের মান জুম করেন, এই সাইডের মান কিন্তু ঠিক দেখাচ্ছে, এই সাইডের মান শর্ট, তাইলে এটা আমার নষ্ট। এটা যখনই নষ্ট হবে কি করতে হবে, এই ঠ্যাংটা ব্যাকা করতে হবে। তাহলে আপনি যখন টেবিলে কাজ করেন, এখানে রাখলেন, ভালো মন্দ মিশিয়ে আপনি মনের ভুলে লাগায় ফেললেন, কাজের একটা বিভ্রান্তি। তাহলে কি করতে হবে, এই পিনটা সুন্দর করে ব্যাকা করতে হবে আমাদের। তো যাই হোক, এখন এটা আর আমি খুলবো না, যেহেতু আমার শর্ট মসফেট শর্ট আমি পেয়েছি, তাহলে এইটা আগেই না খুলে আমি সুন্দরভাবে এটা মাপ দেব। আমি মাপ দেবো, মাপ দেওয়ার পরে দেখেন, তো যাই হোক, আমার এই মসফেটটা ঠিক আছে, আমার এই মসফেটটা ঠিক আছে। এখন এইখানের বোর্ডের মাপটা দেবো আমি। হ্যাঁ, বোর্ডের মাপটাও ঠিক আছে, বোর্ডের মাপটাও ঠিক আছে, ব্যাক সাইডের মাপটাও ঠিক আছে। তাহলে আমি কি করব, এখন একটা মসফেট লাগা দেবো। আশা করি মসফেট লাগালেই আমার কাজটা কমপ্লিট হয়ে যাবে। যদি হোক বা না হোক, আপনাদের ভিডিওটা একদম ফিনিশিং করে দেবো। আশা করি ফুল ভিডিওটা আপনারা দেখবেন। তাহলে আমি সাকার দিয়ে সুন্দর করে আমি জায়গাটা পরিষ্কার করে নেব। তো অনেক ভাইরা এই মোবাইল নাম্বার চেয়েছেন, তো যাই হোক মোবাইল নাম্বার আমি দেব, আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আমি আপনাদের সবার কমেন্টই দেখি ভাই। আসলে আপনারা ভাবেন হয়তো কমেন্টের উত্তর দিচ্ছি না, কমেন্ট সবাই আমি দেখি। একটা কাজে মানুষ যখন ঠেকে যায় সেক্ষেত্রে অনেক কষ্ট হয়। আমরা যে কাজে ঠেকে যাই না তা না ভাই, এমন কোনো প্লেয়ার বলতে পারবে না আমি কাজের জীবনে ঠেকে যাই নাই। তো যাই হোক, এখন আমি মসফেটটা সুন্দর করে লাগাবো। পুরাতন আমি একটা লাগাচ্ছি, এই যে হলো নষ্টটা। তো আমার শুধু একটা মসফেটই শর্ট হয়ে গেছিল। ভিডিওটা অনেক বড় হবে, তারপরে আমি আশা করবো আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আর ঝালাই দেওয়ার সময় দেখবেন শর্ট যেন না হয়। আর এই কোয়ালিটি ফলা ব্যবহার করবেন, তামার অরিজিনাল তামারটা, ঝালাই ভালো ধরবে।
জ্বালাই দেওয়ার পরে অবশ্যই সুন্দরভাবে পরিষ্কার করে দিবেন। এখন আমি মাপ দেব, দেখবো আমার আগের মতো আর মাপ আছে, মানে অন্য সাইডটা শর্ট আছে কিনা। এই যে আমি পিন ধরলাম মিটারের, এই সাইডের মাপ প্রথমেও ঠিক ছিল, এখনও ঠিক আছে। এখন অপর সাইডের মাপটা আমি দেখব। আলহামদুলিল্লাহ আমার মান কিন্তু ঠিক চলে আসছে। যখন নষ্ট ছিল এই মসফেটটা তখন কিন্তু ঠিক এইরকম দেখাইছিল মাপটা, এইরকম দেখাইছিল। আর এখন দেখেন মাপ কিন্তু এরকম সঠিক চলে আসছে। এখন এখানে আমি দেখব, আলহামদুলিল্লাহ আমার মাপটা কিন্তু ঠিক চলে এসেছে। তো যাই হোক, আমি টেস্ট করব, দেখবো আমার কন্ট্রোলার বক্সটি এখন চলে কিনা। তো যাই হোক, আমাদের কন্ট্রোলার বক্সটি কিন্তু ভাই সেটিং করা হয়ে গেছে। আসলেও সেটিং করার ভিডিওটা দেয়নি এই কারণে ভিডিও বেশি বড় হয়ে যায়, আর বিশেষ করে বড় ভিডিও কিন্তু কেউ দেখতে চায় না। তো যাই হোক, এখন আমরা টেস্ট করব। এ হলো চার্জার। মূলত আমার তো দোকানে এগুলো ব্যাটারি নাই, আমরা চার্জার দিয়ে টেস্ট করে থাকি। তো মূলত প্রথমে কিন্তু সিরিজ লাইন দিয়ে চেক করতে হবে 300 ওয়াটের। ফ্ল্যাগটা আমি দিছি, চার্জার কিন্তু আলো আসছে, আসলে ফ্ল্যাশ জ্বালানো আছে বোধহয় বোঝা যাচ্ছে না। তো যাই হোক, দেন ভাই পিক আপ দেন। তো আলহামদুলিল্লাহ এই যে ঘুরতেছে। তো যাই হোক, আমাদের কাজটা কিন্তু সাকসেস হয়ে গেছে। তো যাই হোক, মূলত কাজের পয়েন্টগুলো বুঝতে হবে। যদি কাজের পয়েন্টগুলো আপনি না বোঝেন তাহলে কিন্তু কাজ করতে পারবেন না। কাজের রোগ সঠিকভাবে ধরতে হবে। তো যাই হোক, ভিডিওটা কীরকম বোঝাতে পারলাম জানি না। তো যাই হোক, কেমন হয়েছে কি ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বিশেষ করে দিনের বেলায় অনেক গাড়ি ঘোড়া যায়, কাস্টমার আসে, দেখা গেল যখন একটা কাস্টমার এসে ডাক দেয় সেই ক্ষেত্রে দেখা গেল উত্তর দিলে ভিডিওটা মাঝখানে একটু ডিস্টার্ব হয়ে যায়। তো যাই হোক, এইভাবে কিন্তু কষ্টের মাঝে ভিডিও করা। তো যাই হোক, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।